ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো হাসির ফলাফল, পশ্চিমে হাসি হলে মিষ্টান্ন ভোজন, নৈঋত কোণে হাসি হলে উচ্চপদ লাভ, বায়ু কোণে হাসি হারানো ধনাদি লাভ, উত্তরে হাসি সম্মান লাভ, ঈশান কোণে হাসি সর্বসিদ্ধি। এছাড়া অপরাপর দিকে হাসি অমঙ্গলজনক। সর্দির হাসি ধরা হয় না। কোনো কার্যে যাওয়ার সময় নিজের হাসি অমঙ্গলের লক্ষণ জানাবেন। কোনো জায়গায় যাইতেছেন, যদি আপনার হাসি পড়ে তাহলে অমঙ্গল হবে। তো পশ্চিমে হাসি হলে মিষ্টান্ন ভোজন, নৈঋত কোণে হাসি হলে উচ্চ পদ লাভ, বায়ু কোণে হাসি হারানো ধনাদি লাভ, উত্তরে হাসি সম্মান লাভ, ঈশান কোণ হাসি সর্বসিদ্ধি। মানে 10টা দিক আছে। তো এছাড়া অপরাপর দিকের হাসি অমঙ্গলজনক। সর্দির হাসি কোনো ক্ষেত্রে ধরা হয় না। কোনো কার্যে যাবার সময় নিজের হাসি অমঙ্গলের লক্ষণ জানাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।